বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ চোদ্দটি দেশের নাগরিকদের জন্য সাময়িকভাবে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি আরব। এই নিষেধাজ্ঞা মূলত উমরা, ব্যবসা এবং পারিবারিক ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে। উমরা ভিসায় সৌদি আরবের প্রবেশের সুযোগ থাকবে তেরো এপ্রিল পর্যন্ত এবং ভিসাধারীদের উনত্রিশ এপ্রিলের মধ্যে সৌদি আরব ত্যাগ করার পরামর্শ দেওয়া হয়েছে। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, কিছু যাত্রী দীর্ঘমেয়াদী ভিসা নিয়ে সৌদি আরবে প্রবেশ করে অনুমতি ছাড়া হজে অংশ নেন। আবার কেউ কেউ হজ শেষে দেশে না ফিরে অবৈধভাবে অবস্থান করেন। এই পরিস্থিতি মোকাবেলায় ভিসা নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জানিয়েছেন সৌদি যুবরাজ। ধারণা করা হচ্ছে, এই বিধি নিষেধ আগামী জুন মাসের মাঝামাঝি সময়ে প্রত্যাখ্যান করা হতে পারে। প্রতিবেদনে বলা হয়, সৌদি কর্মকর্তারা নিশ্চিত করছেন যে যাদের কাছে উমরা ভিসা রয়েছে তারা তেরো এপ্রিল পর্যন্ত দেশটিতে প্রবেশ করতে পারবেন। যেসব দেশের নাগরিকদের উপর এই সাময়িক নিষেধাজ্ঞা প্রযোজ্য করা হয়েছে সেগুলো হলো পাকিস্তান, ভারত, বাংলাদেশ, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia এবং ইয়েমেন। সৌদি কর্মকর্তা জানিয়েছেন, এই সাময়িক নিষেধাজ্ঞার প্রধান কারণ হল অবৈধভাবে হজ পালনের প্রবণতা। অতীতে বহু ব্যক্তি একাধিকবার প্রবেশযোগ্য ভিসা ব্যবহার করে হজ করেছেন। এতে অতিরিক্ত ভিড় ও নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি হয়েছে। আরেকটি বড় কারণ হল অবৈধ শ্রমিক হিসাবে কাজ করা। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, অনেকেই ব্যবসা, পারিবারিক ভিসা নিয়ে গিয়ে নিয়ম ভেঙে স্থানীয় বাজারে কাজ করতেন, যা শ্রম বাজারে বিশৃঙ্খলা সৃষ্টি করে। সূত্রগুলো জানিয়েছে, এই নিষেধাজ্ঞা লঙ্ঘন করে কেউ সৌদি আরবে অবৈধভাবে অবস্থান করলে ভবিষ্যতে তাদের উপর পাঁচ বছরের নিষেধাজ্ঞা জারি হতে পারে।